This we spent all our money tonight. I'm sorry. Sorry. Thank you.
অনুসন্ধান মানে আপনি লুঙ্গির ভিতরে কি আছে সেটাকে অনুসন্ধান করার জন্য এই নাম দিয়েছে, এই লুঙ্গির নাম দিয়েছে অনুসন্ধান। হ্যাঁ, লুঙ্গিটার ভিতরে কি আছে সেটা অনুসন্ধান করবেন। দশ ডলারের।
আমি আপনাকে দেখেই আপনি বনি আমিন সাহেব, আমি চিনছি আপনাকে, আপনার বাড়ি হাতিয়া। আমি স্বেচ্ছায়
আমার বাড়ি হাতিয়া না, আমার বাড়ি চট্টগ্রাম, কিন্তু আমার জন্মস্থান হচ্ছে হাতিয়া। হ্যাঁ, জামাইকা কুইন্স, জামাইকা কুইন্স।
রাইট আপনার।
এই যে তিনি এখানে বিক্রি করছেন, গামছা বিক্রি করছেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
দেশের বাড়ি কোথায় গো?
দেশের কুমিল্লা চাঁদপুরে।
কুমিল্লার চাঁদপুর, কুমিল্লার চাঁদপুরের লোক। আর এই যে দেখুন উনি গামছা বিক্রি করছে, ওরে বাবা কি দারুণ। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি এই যে গামছা, এক একটা গামছা কত করে বিক্রি করেন?
এই পাঁচ টাকা, সাত টাকা, পাঁচ ডলার, সাত ডলার।
পাঁচ ডলার, সাত ডলার। আর এই গামছাগুলো আসে কোত্থেকে গো?
আমাদের বাংলাদেশ থেকে আসে, বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে। আপনি আমেরিকাতে কত বছর?
এই পাঁচ বছর হয়েছে।
এই দেশটাকে কেমন লাগে?
ভালোই, ভালোই, দেশ ভালোই লাগে।
আপনি যদি আপনার জন্মদেশে থাকতেন, এইভাবে রাস্তায় আপনি কি এইভাবে যে খোলে আম, আপনি কি এইভাবে কি গামছা বিক্রি করতে পারতেন?
যায়, অনেক সময় করা যায়, ঢাকাতে, ঢাকাতে করা যায়, বিক্রি করা যায়।
আপনার লুঙ্গি আছে এখানে?
আছে, আছে, লুঙ্গি আছে।
আচ্ছা, এই লুঙ্গিগুলো কত করে?
ওগুলো দশ ডলার করে বিক্রি করি।
একটা লুঙ্গি দেখাবেন একটু? দেখান তো একটু, একটু দেখান তো। উনি আমাকে দশ ডলার একটা লুঙ্গি দেখাবে, আর লুঙ্গি পরে আমরা লুঙ্গি ডান্স করব। হাওয়া মে উড়তা যাতা হ্যায়, কি যেন বলে, মেরে লাল দোপাট্টা মালমাল। না, এটা হবে হাওয়া মে উড়তা যাতা মেরে লুঙ্গি দোপাট্টা মালমাল। এই যে লুঙ্গি এনেছে উনি, এই এই লুঙ্গিগুলো কত করে গো? দশ ডলারের লুঙ্গি। দেখুন, দশ ডলারের লুঙ্গি। আর এটা হচ্ছে অনুসন্ধান। অনুসন্ধান মানে আপনি লুঙ্গির ভিতরে কি আছে সেটাকে অনুসন্ধান করার জন্য এই নাম দিয়েছে, এই লুঙ্গির নাম দিয়েছে অনুসন্ধান। হ্যাঁ, লুঙ্গিটার ভিতরে কি আছে সেটা অনুসন্ধান করবেন। দশ ডলারের বিক্রি করছে। এই যে দেখতে পাচ্ছেন অনুসন্ধান। হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। আপনাকে আপনাকে অশেষ ধন্যবাদ, অনেক ধন্যবাদ। Thank you very much, thank you, thank you very much. Friday night, Jamaica Queens, New York, বাংলাদেশিদের অবস্থা দেখতে পাচ্ছেন। Hello, this is Boni Amin. পেছন থেকে বারবার ডাকছিল বনি আমিন, বনি আমিন বলে ডাকছিল। আমি আছি জামাইকা কুইন্স। প্রিয় বন্ধুরা,
হোটেল রেস্টুরেন্ট ইতানি
পানসি, পানসি কোথায়? পানসি হনানো, পানসি যাও সামনে, পানসি, পানসি যাবো।
পানসি, পানসি সামনে আসেন।
হ্যাঁ,
আর ওটাও সাগর, সাগর, সাগর চাইনিজ।
সাগর চাইনিজ, সাগর চাইনিজে কি খাওয়া যায়?
পানসি সামনে, গরুয়া সামনে,
হ্যাঁ, তা ঘরোয়া, ঘরোয়াতে কি? এটাও তো বাংলাদেশিদের, এই যে এরা সবাই বাংলাদেশি, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এটা, এটা কি? এটা বাংলাদেশি? ও
চিকেন খাবার সব কিছু।
ওকে,
এটা
এটাও বাংলাদেশি দোকান, জ্যাকসন হাইটস, নিউ ইয়র্কের বাঙালি পাড়া। বেশ ভালো বেচা কেনা হচ্ছে। চলুন আমরা ওদিকে পানসির দিকে যাব। হ্যাঁ, পানসির দিকে, কারণ কেউ একজন আসবে আমার সাথে দেখা করার জন্যে। দেখতে পাচ্ছেন এখানে আজ এরা সবাই। কোনটা পানসি কই? পানসি
এরা হলো সিলেটি,
সিলেটি, সবাই সিলেটি। আলহামদুলিল্লাহ, সিলেটি বেশি না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, পানসি কই? পানসি, এটা পানসি, পানসি। এই সফত, এখানে পাঁচ minute, five minutes, five minutes, yeah five minutes, someone will come. এই এখানে পাঁচ মিনিটের জন্য এখানে একটু বসবো, কেউ একজন আসবে দেখা করতে। মেঘে চাঁদ ঢেকে গেছে, মেঘে চাঁদ ঢেকে গেছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বনি আমিন, আমি আছি Jamaica Queens, Jamaica Queens, New York. এখানে পাঁচ মিনিটের জন্য বসবো, পাঁচ মিনিটের জন্য। প্রিয় বন্ধুরা, আমি এখানে এসে এই যে রেস্টুরেন্টে এসে আমার পরিচিত আসলে ভক্ত অনেক পাওয়া যায়। আপনি আমাকে কিভাবে চিনলেন?
আমি আপনাকে দেখেই আপনি বনি আমিন সাহেব, আমি চিনছি আপনাকে, আপনার বাড়ি হাতিয়া। আমি স্বেচ্ছায়
আমার বাড়ি হাতিয়া না, আমার বাড়ি চট্টগ্রাম, কিন্তু আমার জন্মস্থান হচ্ছে হাতিয়া।
রাইট।
হ্যাঁ, তো আপনি এই রেস্টুরেন্টে আপনি আমাকে কিভাবে টার্গেট করলেন?
আপনার এটা ফান্সি হোটেলে আমি ওইদিকে বসে আবার কাজ করতেছিলাম, হঠাৎ আপনার দিকে আমার দৃষ্টি পড়ার পরে আমি আপনাকে চিনে ফেলছি।
আর আপনি বনি আমিনকে কিভাবে চেনেন?
আমি দেখেই চিনছি, আপনার অনেক অনুষ্ঠান আমি মোবাইলে দেখেছি,
আপনি আমেরিকাতে কত বছর?
প্রায় আট থেকে দশ বছর।
আপনার এই বয়সে, এই বয়সে আপনাকে এই আমেরিকাতে আসতে হলো কেন?
আমার ছেলে আনছে, আমি চলে আসছি।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে এখানে পুলিশ অফিসার।
আর আপনি আমেরিকাতে মানে এসেছেন যে আপনার কেমন লাগে এই বয়সে?
আমেরিকা অত্যন্ত উন্নত দেশ, ভালো দেশ, আমার খুব ভালো লাগে।
মানে অর্থাৎ আপনার নোয়াখালীর চেয়েও ভালো নাকি?
আমার নোয়াখালীর চেয়ে, আমার বাংলাদেশের চেয়েও ভালো।
আর নোয়াখালী কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি নোয়াখালী মাইজদি শহরে।
আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ।
আজাদ।
আপনার সাথে আপনি যৌবনে কি কাজ করতেন?
আমি ব্যবসায়ী ছিলাম।
রাইট, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এখানকার একটা রেস্টুরেন্ট দেখাচ্ছি, পানসি নামে একটা রেস্টুরেন্ট, বাংলাদেশি। আর আমি এখন আবু ইউসুফ নামে আরেকজনের সাথে কথা বলবো, আর এই কথার ফাঁকে ফাঁকে আপনাদেরকে জামাইকা কুইন্সের বাইরের কিছু অবস্থা দেখাবো। শুধু প্রশ্ন নয়, উত্তর নয়, তার পাশাপাশি আপনারা এখানকার চিত্র, এখানকার বাংলাদেশিদের অবস্থান, তাদের চিত্র আপনি দেখবেন। যে কোনো দেশকে জানতে হলে সেখানকার পাবলিক মার্কেট, পাবলিক লাইব্রেরি এবং পাবলিক হসপিটাল এবং সেখানকার নারীদেরকে আপনার ইন্টারভিউ করতে হয়। এটা হচ্ছে বনি আমিনের থিওরি। তো সুতরাং আমি যখন কারোর সাথে কথা বলবো, সেই ফাঁকে ফাঁকে এখানকার পাবলিক বাজার যা, সেটা আপনাকে দেখাবো। আজ আজকে আমি নিউ ইয়র্কের Jamaica Queens. Thank you very much.
আপনাকেও thank you very much.
Thank you.